সিরাজগঞ্জে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অবস্থান নিয়েছেন প্রেমিকা। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। সিরাজগঞ্জ সদর উপজেলার ঘোড়াচড়া হাই স্কুলের পাশে চাঞ্চল্যকর এ ঘটনা ঘটেছে। দীর্ঘ 3 বছরের প্রেমের সম্পর্কের জেরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অবস্থান নিয়েছেন এক তরুণী। ভুক্তভোগী তরুণী মোসাম্মদ মরিয়ম খাতুন, পিতা মোহাম্মদ আমিনুল ইসলাম ও মাতা মোসাম্মদ হালিমা খাতুন। তিনি কুষ্টিয়া জেলার মাদারপুর গ্রামের বাসিন্দা। আজ দুপুর 3টা থেকে তিনি অবস্থান শুরু করেন। অভিযুক্ত প্রেমিকের নাম মোহাম্মদ ইয়াকুব, পিতা নজরুল ইসলাম। তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে কর্মরত। বর্তমানে রংপুরে দায়িত্ব পালন করছেন। মরিয়ম খাতুন জানান, তারা দীর্ঘ 3 বছর ধরে প্রেমের সম্পর্কে ছিলেন এবং একাধিকবার বিয়ের প্রতিশ্রুতি পেয়েছেন ইয়াকুবের কাছ থেকে। কিন্তু প্রতিশ্রুতি বাস্তবায়ন না করায় বাধ্য হয়ে তিনি তার প্রেমিকের বাড়িতে এসে বিয়ের দাবিতে অবস্থান নিতে বাধ্য হন। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে স্থানীয়দের প্রতিক্রিয়া এবং প্রশাসনের ভূমিকা এখনও জানা যায়নি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।